ওয়াও, এত সুন্দর মাছ, এত সুন্দর মাছ, আপনারা দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর সুন্দর, এত বড় বড় বাইলি মাছ, মাত্র আটশো টাকা কেজি। বাপরে বাপ, আমাদের পদ্মা নদীর টাটকা বাইলে। এই যে দেখেন, এটা সুবলি, সুবলির ভিতর মাছ নাই, শুধু শামুক। শামুক আবার আমি এই তো হাত দিয়ে ধরলাম। এই তো এই ডিঙি নৌকাটা ছোট্ট, এই ভাইয়াটা মাছ ধরতেছিল। আমি ভাইয়াকে বললাম মাছগুলো দেখার উদ্দেশ্যেই আর কি, ওনার কাছে আর কি যাওয়ার উদ্দেশ্যে আমি রওনা হয়েছি। তো ওনাকে আমি ডাকলাম যে ভাইয়া একটু আগায় আসেন, একটু পাড়ের দিকে আসেন, আমি দেখব। উনি আমার কথা শুনে তো আসতেছে, আমি মাছগুলোকে একটু দেখব। আমি অনেক উপরে ছিলাম ব্লকের উপরে, আমিও গুটি গুটি পায়ে নেমে আসতেছি। ওই যে আমার তাহসিন বাবু আমার দেবরের সাথে ওই যে উপরে। তো ওই দেখেন মাছগুলো উনি দেখাচ্ছিল, আমি তো নাছর বান্দা, আমি নিজে হাতে দেখব। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। এই যে দেখেন সুন্দর মাছ, একবার টাটকা তাজা মাছ, উনি এখনই ধরতেছে আর এই নৌকাতেই এক কোনায় রেখে দিচ্ছে। এই মাছ আটশো টাকা কেজি। আর আটশো টাকা কেন, আটশো টাকা খাইলেও অনেক তৃপ্তি আছে, অনেক টেস্টি লাগে। আপনাদের কি বলবো, নদীর মাছ বলে বলছি না, সত্যি অনেক স্বাদ, অনেক টেস্টি। তো আমি ভাইয়াটা আমাকে দেখালো অনেক সুন্দর করে, thank you ভাইয়া, খুব ভালো লাগলো। ওনাকে মাছগুলো উনি আমাকে দেখালো, দেখে উনি ওনার উদ্দেশ্যে চলে যাচ্ছে আবার মাছ ধরার উদ্দেশ্যে। আমি নদীতেই কিছুক্ষণ সময় পার করলাম। আসলে সারাদিন সাংসারিক ব্যস্ততার কারণে মন মেজাজ অনেক সময় খারাপ থাকে, নদীর পাড়ে গেলেই অটোমেটিকলি মনটা ভালো হয়ে যায়, ভীষণই ভালো লাগে। মনে হয় কি যে আসলে তৃপ্তি হয় না, যত থাকি তত মনে হয় আরও থাকি, আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ থাকি, মানে ভালো লাগার কোনো শেষ নাই। এত সুন্দর হালকা বাতাস, তারপর সূর্যাস্ত, মনোরম পরিবেশ, নিস্তব্ধ পানির ঢেউ, শব্দ, আসলে কি বলবো, এক কথায় অসাধারণ। আসলে সমুদ্রে যাওয়ার কি দরকার টাকা খরচ করে, এটাই আমাদের সমুদ্র। এই যে দেখছেন ব্লকগুলোর উপরে বসে পা ভিজে থাকলে জাস্ট ওয়াও লাগে। এখানে যে বিকালবেলা কত প্রেমিক প্রেমিকার ভিড় হয় দেখতেই পাচ্ছেন, রক্তিম সূর্য অস্ত যাওয়ার ব্যস্ততা, আমি তার মধ্যে অনেক আনন্দ করছি। তো যারা যারা আমার পেজটাকে ফলো করেননি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা, আপনারা ভালোবাসা দিলে আমার এগিয়ে যেতে ভালো লাগে। এই সুবনি নিয়ে আরও একটা ভিডিও বানিয়েছি, তো এই ভিডিওটাও দেখাচ্ছি। এই সুবনিতে বালিয়া মাছ, চিংড়ি মাছ পড়ে, অনেক ভালো, অন্য কোনো মাছ পড়ে না, শামুক পড়ে। এই যে শামুকগুলো শুকায় আছে, আমি আবার শামুকগুলো বের করতেছি। এগুলো সারি সারি, মানে অভাব নাই। এগুলো মানুষরা আসলে এখানে জেলে পল্লী অনেক বেশি, তারা মাছ ধরেই জীবিকা নির্ভর করে। আর অনেকেই নেশা মাছ ধরা, কারো কারো একটা নেশা, কেউ কেউ শখের বশে মাছ ধরে। সূর্য মামা অস্ত যাওয়ার জন্য তাড়া দিচ্ছে, আমিও আর কি এ তো শামুক নিয়ে রেডি, নদীতে ভাসিয়ে দেব। অনেক ইচ্ছা আছে কিছু নৌকা, ছোট ছোট কাগজের নৌকা বানিয়ে নিয়ে গিয়ে নদীতে আর কি ডুব ভাসিয়ে দেব, ভীষণ ভালো লাগে। কিন্তু আসলে বাবুকে নিয়ে টাইম হয় না, যার কারণে করতে পারি না। অনেক কিছু করার ইচ্ছা হয়, কেননা আমার বাবুটা তো একেবারেই ছোট, তো পানি দেখেই তো গোসল করার ইচ্ছা হচ্ছিল। অনেকেই ভাবতে পারেন আমি নদীর পাশেই শুধু কেন ভিডিও বানাই। এই যে আপনাদের ভাইয়ার কাণ্ড দেখেন, সে আবার নদীতে নামছে গোসল করার জন্য। আসলে আমার বাড়ির পাশেই এত সুন্দর ভিউ থাকতে আমি অন্য কোথাও ভিডিও বানাবো কেন? আমার নদীর পাশে ভিডিও বানাতে ভালো লাগে, অসাধারণ লাগে। কিছুক্ষণ থাকাও যায়, ভিডিও বানানো যায়, আপনাদেরকে দেখানো যায়। তো আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।